আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
গাজা উপকূলের গ্যাসের মালিকানা কি এবার ফিলিস্তিনের হাতে?
গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি দাবি ২৫ দেশের। গাজায় চলমান সংঘাত বন্ধের দাবি জানাল ফ্রান্স, যুক্তরাজ্য সহ দুই ডজনেরও বেশি দেশ।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান যাচ্ছেন পাকিস্তান সফরে।
ট্রাম্পপন্থী মার্কিন ইনফ্লুয়েন্সারদের ইসরায়েল সফর খরচ দেবে নেতানিয়াহু সরকার।
ইরান পারমাণবিক কর্মসূচি পরিত্যাগের কোনো পরিকল্পনা রাখে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচ্ছি বলেছেন, যুক্তরাষ্ট্রের হামলায় তাদের পারমাণবিক স্থাপনায় গুরুতর ক্ষতি হলেও তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ রাখছে মাত্র সাময়িকভাবে।
মার্টিন লুথার কিং হত্যাকাণ্ডের গোপন নথি প্রকাশ করল ট্রাম্প প্রশাসন।
গাজা উপকূলের গ্যাসের মালিকানা কি এবার ফিলিস্তিনের হাতে? গাজার উপকূলে আবিষ্কৃত গ্যাসক্ষেত্র গাজা মেরিন জানিয়ে কয়েক দশক ধরে চলছে দ্বন্দ্ব। বিশেষজ্ঞদের মতে, ফিলিস্তিন যদি আন্তর্জাতিক স্বীকৃতি পায়, তাহলে এই গ্যাসক্ষেত্রের মালিকানা ও উত্তোলনের পূর্ণ অধিকার তাদেরই থাকবে। খনিজ সম্পদ বিশ্লেষক মাইকেল ব্যারন বলছেন, গাজা মেরিন থেকে বর্তমান বাজার দরে প্রায় ৪০০ কোটি ডলার আয় সম্ভব। প্রতি বছর গড়ে ১০ কোটি ডলারের রাজস্ব আসতে পারে ১৫ বছর পর্যন্ত। তবে এখনও এই গ্যাস ফিলিস্তিনিদের হাতে আসেনি, কারণ ইসরায়েলের নিয়ন্ত্রণ ও আইনি জটিলতা। ইসরায়েলের দেওয়া লাইসেন্সে গ্যাস অনুসন্ধান চালাচ্ছে বিভিন্ন কোম্পানি, অথচ ৬২% এলাকা ফিলিস্তিনের দাবিকৃত জলসীমার মধ্যে। ২০০০ সালে এই গ্যাস আবিষ্কৃত হলেও আজ পর্যন্ত এক ফোঁটা গ্যাসও উত্তোলন করতে পারেনি ফিলিস্তিনিরা। প্রকল্পটি একসময় ব্রিটিশ গ্যাসের সঙ্গে চললেও ইসরায়েলের নিষেধাজ্ঞায় তা থেমে যায়। ২০২৩ সালে আবার উদ্যোগ নেওয়া হলেও যুদ্ধের কারণে সেটিও বন্ধ হয়ে গেছে। বিশ্ব সংস্থাগুলোর মতে ইসরায়েলের দখল অবৈধ এবং সেখানে কোনো বিনিয়োগ করাও আন্তর্জাতিক অপরাধের শামিল। জাতিসংঘের প্রতিনিধি ফ্রান্চেস্কা আলবানিজ আন্তর্জাতিক কোম্পানিগুলোকে আহ্বান জানিয়েছেন যেন তারা ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ করে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ায়। বিশেষজ্ঞরা বলছেন, গ্যাসক্ষেত্রটি ফিলিস্তিনের অর্থনীতির জন্য বড় সুযোগ হতে পারত, কিন্তু রাষ্ট্রীয় স্বীকৃতি না থাকায় এখনও সেই অধিকার তারা পুরোপুরি পায়নি। আপনার কি মনে হয়, ফিলিস্তিন কি এবার নিজের সম্পদের ওপর পূর্ণ অধিকার পাবে? মতামত জানাতে ভুলবেন না।
গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি দাবি ২৫ দেশের। গাজায় চলমান সংঘাত বন্ধের দাবি জানাল ফ্রান্স, যুক্তরাজ্য সহ দুই ডজনেরও বেশি দেশ। দাবি অনুযায়ী, গাজার দুর্ভোগ এখন নতুন মাত্রায় পৌঁছেছে। বিগত ২১ মাস ধরে অবরুদ্ধ এই এলাকায় ২০ লাখেরও বেশি মানুষ তীব্র খাদ্য সংকটে দিন কাটাচ্ছে। যুক্তরাজ্য, ফ্রান্স, অস্ট্রেলিয়া, কানাডা সহ ২৫টিরও বেশি দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন একযোগে একটি বিবৃতিতে যুদ্ধ অবিলম্বে শেষ করার আহ্বান জানায়। তারা বলেছে, গাজার বেসামরিক জনগণের দুর্দশা ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। এছাড়া তারা যুদ্ধবিরতি, বন্দীদের মুক্তি এবং জরুরি মানবিক সহায়তার প্রয়োজনীয়তা গুরুত্বের সঙ্গে তুলে ধরেছে।
বিবৃতিতে শিশুসহ বেসামরিকদের উপর অমানবিক হামলার নিন্দাও জানানো হয়েছে। ত্রাণ সরবরাহকারীদের উপর হামলায় এখনও পর্যন্ত প্রায় ৮৭৫ জন নিহত হয়েছেন। ইউরোপীয় দেশগুলো গাজার এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং যুদ্ধবিরতির জন্য তাগিদ দিয়েছে। আসুন, শান্তির জন্য সবাই একজোট হই এবং এই সংকট থেকে দ্রুত মুক্তির প্রত্যাশা করি।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান যাচ্ছেন পাকিস্তান সফরে। আগামী ২৬ জুলাই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে সফর করবেন। এ খবর নিশ্চিত করেছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। দুই দেশের কর্মকর্তারা সফরের প্রস্তুতি নিচ্ছেন। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেন, এই সফর দুই দেশের ঐতিহাসিক ও সাংস্কৃতিক বন্ধনকে আরও মজবুত করবে। তিনি উল্লেখ করেন, ইরান ও পাকিস্তানের সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। ইরানের বিরুদ্ধে ইসরায়েলি ও মার্কিন আগ্রাসনের পর থেকে তেহরান ও ইসলামাবাদের যোগাযোগ আরও বেড়েছে। পাকিস্তান সাম্প্রতিক সময় টানা ১২ দিন ধরে মার্কিন ও ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে ইরানের পাশে দাঁড়িয়েছে। এদিকে ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী এসকান্দার মোমিনি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভির সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। সাম্প্রতিক বন্যায় প্রাণহানির জন্য গভীর দুঃখ প্রকাশ করেছেন এবং ইরান বন্যার্তদের সাহায্যে প্রস্তুত বলে জানিয়েছেন। দুই মন্ত্রী প্রেসিডেন্ট পেজেশকিয়ানের সফর এবং দুই দেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ করার বিষয়েও আলোচনা করেছেন। পাকিস্তান এই সফরের জন্য উচ্ছ্বসিত এবং আশা করছে এটি দুই দেশের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে।
ট্রাম্পপন্থী মার্কিন ইনফ্লুয়েন্সারদের ইসরায়েল সফর খরচ দেবে নেতানিয়াহু সরকার। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রের ১৬ জন তরুণ ট্রাম্পপন্থী ইনফ্লুয়েন্সারের তেল আবিব সফরের খরচ বহন করবে। এই খবর জানিয়েছে ইসরায়েলের সংবাদমাধ্যম হারেৎস। সফরে যাবেন ৩০ বছরের নিচে ১৬ জন ইনফ্লুয়েন্সার, যাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার থেকে লাখো অনুসারী রয়েছেন। তারা সবাই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট অ্যাগেন ও আমেরিকা ফার্স্ট প্রচারণার প্রবক্তা। ইসরায়েল সরকার মনে করছে, মার্কিন তরুণদের মধ্যে দেশটির প্রতি সমর্থন কমছে, তাই এই ইনফ্লুয়েন্সারদের মাধ্যমে ইতিবাচক ভাবনা ছড়িয়ে দিতে তারা এই উদ্যোগ নিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা ইয়াকব লিভন বলেছেন, আমেরিকা ফার্স্ট ও মেক আমেরিকা গ্রেট এগেন প্রচারণার সমর্থকদের ইসরায়েলপন্থী অবস্থানে আনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সফরের জন্য ইসরায়েলি মন্ত্রণালয় ইসরায়েল ৩৬৫ নামে একটি সংস্থার সঙ্গে প্রায় $৮৬,০০০ চুক্তিও করেছে। একদিকে প্রবীণ মার্কিন রিপাবলিকানরা এখনও ইসরায়েলপন্থী, কিন্তু তরুণদের মধ্যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি কমে যাচ্ছে। এই সফরের মাধ্যমে ইনফ্লুয়েন্সারদের ফিলিস্তিন বিষয়ক ইসরায়েলি নীতি প্রচার করার আহ্বান জানানো হবে। তারা বিশ্বাস করে, জনপ্রিয় ইনফ্লুয়েন্সারদের বার্তা সরকারিভাবে ছড়িয়ে পড়া বার্তার চেয়ে বেশি প্রভাব ফেলে।
ইরান পারমাণবিক কর্মসূচি পরিত্যাগের কোনো পরিকল্পনা রাখে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচ্ছি বলেছেন, যুক্তরাষ্ট্রের হামলায় তাদের পারমাণবিক স্থাপনায় গুরুতর ক্ষতি হলেও তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ রাখছে মাত্র সাময়িকভাবে। তবে এই কর্মসূচি পুরোপুরি পরিত্যাগের কোনো পরিকল্পনা নেই। আরাগাচ্ছি আরও বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ তাদের বিজ্ঞানীদের গর্বের বিষয় এবং ভবিষ্যতে কোনো পারমাণবিক চুক্তিতেও এই অধিকার রাখতে চায় ইরান। গত জুনে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। যুক্তরাষ্ট্র দাবি করে তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস করেছে। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, তাদের প্রযুক্তি এখনও সুরক্ষিত আছে এবং এই কর্মসূচি বাইরের কোনো উপকরণ নয় যা সহজে ধ্বংস করা সম্ভব। তিনি জানান, তুরস্কের ইস্তাম্বুলে আগামীতে পারমাণবিক বিষয়ে আলোচনা শুরু হবে, তবে সরাসরি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা এখনও হয়নি। ইরানের এই বক্তব্যের জবাবে ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, প্রয়োজন হলে আমরা আবারও হামলা করব। এই পরিস্থিতিতে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনা বাড়তেই থাকে।
মার্টিন লুথার কিং হত্যাকাণ্ডের গোপন নথি প্রকাশ করল ট্রাম্প প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন প্রকাশ করেছে মার্টিন লুথার কিং জুনিয়রের হত্যাকাণ্ড সংক্রান্ত প্রায় 2,30,000 পৃষ্ঠার গোপন নথি। এই নথি 1977 সাল থেকে জনসমক্ষে প্রকাশ নিষিদ্ধ ছিল। তবে লুথার কিংয়ের জীবিত দুই সন্তান নথি প্রকাশের বিরুদ্ধে। তারা বলছেন, বাবার ভাবমূর্তি ক্ষুণ্ণের চেষ্টা যেন না হয়। 1968 সালের 4 এপ্রিল মাত্র 39 বছর বয়সে মেমফিসে গুলিবিদ্ধ হয়ে নিহত হন কিং। জেমস আর্ল রে নামে এক পেশাদার অপরাধী হত্যার দায় স্বীকার করেন, যদিও পরে তিনি স্বীকারোক্তি প্রত্যাহার করেন। পরিবারের দাবি, এফবিআই এর নজরদারির কারণে কিং সাধারণ নাগরিক হিসেবে সম্মান ও স্বাধীনতা পাননি। 1999 সালে এক আদালত বলেছিল, এই হত্যাকাণ্ড ছিল একটি বড় ষড়যন্ত্রের ফল। ট্রাম্প চলতি বছরের জানুয়ারিতে Martin Luther King, John F Kennedy এবং রবার্ট এফ কেনেডির হত্যাকাণ্ড সংক্রান্ত নথি প্রকাশের নির্দেশ দেন। নথি প্রকাশে যুক্তরাষ্ট্রের বিভিন্ন গোয়েন্দা ও বিচার বিভাগ কাজ করেছে। মার্কিন অ্যাটর্নি জেনারেল বলেছেন, বছর দশেক পরও মানুষ সত্য জানার অধিকার রাখে। অ্যালভেডা কিং, মার্টিন লুথার কিংয়ের আত্মীয়, নথি প্রকাশকে স্বাগত জানিয়েছেন এবং এটিকে ঐতিহাসিক পদক্ষেপ বলে উল্লেখ করেছেন। তবে ট্রাম্প বিরোধীরা এই নথি প্রকাশকে নজর ঘোরানোর চক্রান্ত বলে অভিযোগ করেছেন।